নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি Mohunbagan কোচ মলিনার কথা। তো কাল ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে হারের সম্পূর্ণ দায়িত্ব কোচ মলিনা নিজের ঘাড়ে তুলে নিলেন। বিভিন্ন রকম ভুল সিদ্ধান্ত তিনি নিয়েছেন, সেগুলো সম্পূর্ণ স্বীকার করে নিয়েছেন। সাহালকে চেঞ্জ করা, আশিস রায়কে সেন্টার ব্যাকে খেলানো, সেকেন্ড হাফে যে ছন্নছাড়া ফুটবল খেলেছে Mohunbagan, সেগুলোর সম্পূর্ণ দায়িত্ব কোচ মলিনা নিজে নিয়ে নিয়েছেন এবং তিনি বলেছেন সবাই মিলে যদি আমরা একই লক্ষ্যে সবাই একসঙ্গে কাজ করি তাহলে ফিরে আসা সম্ভব। North East United coach Juan Pedro Benali কালকে একটা বিস্ফোরক মন্তব্য করেছে। এবার সেটা জেতার আনন্দে এক্সাইটমেন্টে করে ফেলেছে নাকি জেনে শুনে করেছে সেটা তিনিই জানেন। তিনি বলেছেন নর্থ ইস্ট ইউনাইটেড প্লেয়ার তৈরি করে আর Mohunbagan এর মতো দলগুলো সেই প্লেয়ার কেনে। তো সাংবাদিক সম্মেলনে সবার সামনে এই কথাটা বলা একটা বিস্ফোরক মন্তব্য। যাই হোক, এরপর যদি আমরা একটু ট্রান্সফার উইন্ডোর শেষ দিনের দলবদল নিয়ে একটু আলোচনা করি, তো প্রথমেই বলি মোহামেডানের কথা। তো মোহামেডান কিন্তু আবার কেরালা থেকে তাদের লেফট উইং এর প্লেয়ার সাগল সিং বিকাশ সিংকে লোনে আনছে। লোনে কেরালা বিকাশ সিংকে মোহামেডানে দিচ্ছে এক বছরের জন্য। অ্যাকচুয়ালি কেরালা বিকাশের সাথে আরো এক বছরের কন্ট্রাক্ট এক্সটেনশনটা ট্রিগার করে দিয়েছে, সেই জন্য বিকাশ কেরালার সাথে চুক্তিবদ্ধ থাকবে 2026 পর্যন্ত। হলেও মোহামেডানে যেহেতু বিকাশ সেট করে গেছে, তাই এবছরও লোনে বিকাশ সিংকে মোহামেডানে পাঠাচ্ছে কেরালা। এরপর যদি একটু হায়দ্রাবাদ এফসিকে নিয়ে কথা বলি, তো হায়দ্রাবাদ কিন্তু নতুন 5 জন প্লেয়ারকে সাইন করাতে চলেছে। ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে গেলেও হায়দ্রাবাদে এখন অনেক প্লেয়ারের সই হবে। মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করিয়ে প্লেয়ারদের সই করানো হবে। এবার আয়ুষ অধিকারীকে হায়দ্রাবাদ সই করাচ্ছে। আয়ুষ মিউচুয়ালি চেন্নাইয়ের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে, তাই এই ডিফেন্সিভ মিডফিল্ডারের অ্যাজ এ ফ্রি এজেন্ট হায়দ্রাবাদে জয়েন করতে কোনো অসুবিধা নেই। হায়দ্রাবাদ আয়ুষ অধিকারীকে ছাড়াও আর যে যে প্লেয়ারগুলোকে সাইন করাচ্ছে তারা হচ্ছে দেবেন্দ্র মুডগাঁওকার, পরাগ শ্রীবাস। এই পরাগ শ্রীবাস কিন্তু খুব ভালো প্লেয়ার, যে কিনা লেফট ব্যাক রাইট ব্যাক দুই জায়গাতেই খেলতে পারে, এমনকি সেন্টার ব্যাকেও খেলতে পারে। তার জন্য হায়দ্রাবাদ পরাগকেও মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করিয়েছে বেঙ্গালুরু থেকে, তারপর তারা তাকে সাইন করাচ্ছে। এছাড়া আইজ্যাক ভানমাল সোয়ামা আর গোকুলাম কেরালার সৌরভকে, এদেরকেও কিন্তু সাইন করাচ্ছে হায়দ্রাবাদ। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ট্রান্সফার উইন্ডো বর্তমানে ক্লোজড, কিন্তু ক্লোজড হলেও অনেক প্লেয়ার এখনো মুভমেন্ট করবে। মিউচুয়ালি টার্মিনেশন করিয়ে সেই মুভমেন্টগুলো কিন্তু হবে। অনেক ক্লাবে মুভমেন্টগুলো হলেও ইস্ট বেঙ্গলও কিন্তু আর কোনো মুভমেন্ট হবে না। East bengal বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেমন হাই কোনো ইনসেন ট্রান্সফার মানি দিয়ে আর কোনো প্লেয়ারকে তারা সাইন করাবে না। অ্যালেক্স সাজিকে প্রচুর ট্রাই করেছে তারা, কিন্তু অ্যালেক্স সাজির হাই ট্রান্সফার মানি, তাই অ্যালেক্স সাজির আর কোথাও কিন্তু ট্রান্সফার হচ্ছে না। ইস্ট বেঙ্গলও হবে না আর Mohunbagan ও হবে না। হায়দ্রাবাদ ওনাররা সাজিকে হায়দ্রাবাদের একটা ইম্পর্টেন্ট পার্ট হিসাবে দেখছে, তাই সাজিকে কিন্তু পেল না East bengal. এবং East bengal বরঞ্চ ঠিক করেছে তাদের যেখানে যেখানে প্লেয়ার লাগবে তারা রিজার্ভ টিম থেকে প্লেয়ার প্রমোট করবে। ইস্ট বেঙ্গলের ডুরান্ডের যে লিস্টটা প্রকাশ হয়েছে সেটা দেখে হয়তো অনেকেই মনে প্রশ্ন জাগছে যে হীরা মণ্ডল আর আনোয়ার আলীর নাম সেখানে নেই কেন। তো বন্ধুরা বলে রাখি, মঙ্গলবারের মধ্যে আনোয়ারকে নিয়ে পিএসসি কি সিদ্ধান্ত নিতে চলেছে সেটা কিন্তু সামনে চলে আসবে। যদি আনোয়ারের স্পোর্টিং ব্যান না হয় তখন কিন্তু আনোয়ারকে রেজিস্টার করাবে East bengal. তো রেজাল্টের জন্য অপেক্ষা করে আছে তারা। এবার ইস্ট বেঙ্গলের isl এর যে লিস্টটা প্রকাশ হয়েছে সেটা দেখে অনেকেরই মনে প্রশ্ন জাগছে সেখানে কেন হীরা মণ্ডল আর আনোয়ার আলীর নাম নেই। তো বন্ধুরা বলে রাখি, মঙ্গলবারের মধ্যে আনোয়ারকে নিয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কি সিদ্ধান্ত নিয়েছে সেটা সামনে চলে আসবে। যদি আনোয়ারের স্পোর্টিং ব্যান না হয় তখন আনোয়ারকে রেজিস্টার করাবে East bengal. রেজাল্টের জন্য অপেক্ষা করে আছে তারা। রেজাল্ট বেরানোর পরই কিন্তু আনোয়ারকে রেজিস্টার করাবে তারা। আর হীরা মণ্ডলেরও একই ব্যাপার, হীরা মণ্ডলকে আগে সিনিয়র টিমে প্র্যাকটিস করানো হবে। প্র্যাকটিসে সিনিয়র টিমের সঙ্গে যদি মানিয়ে নেয় হীরা, তারপরে কিন্তু isl এর জন্য রেজিস্টার করানো হবে হীরাকে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।